এই গরমে আবারও দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি।
আজ
বানাবো গরমে স্বস্তি দেওয়ার মতন একটা শরবত, আর সেটা হলো আমাদের সকলের পছন্দের আম পান্না শরবত। আর এই প্রখর গরমে যদি ঠান্ডা ঠান্ডা এক গ্লাস এরকম আম পান্না শরবত পাওয়া যায় তাহলে কেমন হয়। এবং চেষ্টা করেছি রেসিপিটা খুবই সহজভাবে করার, যাতে ইজিলি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন আর চাইলে স্টোরও করে রাখতে পারবেন। তাই যখনই ইচ্ছা হবে আপনারা তখনই আম পান্নার শরবতটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আম পান্না শরবত বানাবার জন্য আমাদের লাগবে কাঁচা আম। সবার প্রথমে নিয়ে নিয়েছি কাঁচা আম। আমি আপনাদের আম পান্নাটা করে দেখাচ্ছি, সেই জন্য অল্প পরিমাণে করছি। এখানে দুটো আম নিয়েছি, মাঝ বরাবর কেটে নিয়েছি, কেটে আটিটা বাদ দিয়ে ফেলেছি। তারপর গ্যাসটা অন করে একটা কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম, সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা ও আদা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমগুলো সেদ্ধ করে নেব। আমি এখানে আমগুলো কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে আমগুলো কিন্তু গোটা অবস্থায় সেদ্ধ করে নিতে পারেন। এরপর ঢাকনাটা ওপেন করে নিয়েছি। এখন একটা খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি আমগুলো কেমন সেদ্ধ হয়েছে। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে আমগুলো ঠান্ডা করে নেব। আমগুলো নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি এবং আমগুলো খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমের পাল্পগুলো খুব ভালো করে একটা চামচের সাহায্যে বার করে নেব। একটা বড় সাইজের পাত্র নিয়েছি, আমের পাল্পটা বার করে ওই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু এই আম পান্না একসাথে বেশি করে তৈরি করে স্টোর করেও রেখে দিতে পারেন। এইভাবে সবগুলো আম থেকে আমের পাল্পটা খুব ভালো করে বার করে নেব। আমের পাল্প খুব ভালোভাবে বার করে নিয়েছি। এখন আমের আঠি বাদ দেওয়ার পরে যে শক্ত মতো একটা অংশ ছিল সেটা খুব ভালো করে বাদ দিয়ে ফেলে দিচ্ছি। এই যে দেখুন, এই অংশটাকে বাদ দিয়ে ফেলে দিচ্ছি। এরপর একটা মিক্সিং জার নিয়েছি, সব থেকে বড় মিক্সিং জারটা নিয়েছি। এবার সেদ্ধ করে নেওয়া আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। এরই সাথে দিয়ে দিচ্ছি সেই আমের সাথে আদা কাঁচা লঙ্কা সেদ্ধ করে নেওয়া। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন ও পুদিনা পাতা। স্বাদ অনুসারে চিনি দিয়ে দিচ্ছি। পুদিনা পাতার ফ্লেভার আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। এবার এই সমস্ত কিছু একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। ব্লেন্ড করে নিয়ে ফিরে এসেছি। এই যে দেখুন, আমের মিশ্রণটা ঠিক এরকম এসছে। আপনারা কিন্তু আমের এই যে মিশ্রণটা এইটাকেই কিন্তু স্টোর করে রেখে দিতে পারবেন। আমি এখানে স্টোর করে রাখছি না, আমি আপনাদের সরাসরি তৈরি করে দেখাচ্ছি। নিয়েছি দুটো কাচের গ্লাস। গ্লাসের মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি বেশ কিছু করে বরফের টুকরো। তারপর দিয়ে দিচ্ছি আমের মিশ্রণ দুটো গ্লাসে সমানভাবে। আমের মিশ্রণটা দুটো গ্লাসে দেওয়ার পরে এবার ঠান্ডা জল অ্যাড করে দিচ্ছি। ঠান্ডা জল অ্যাড করে দেওয়ার পর একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি আম পান্নার শরবত। এবার ঠান্ডা ঠান্ডা আম পান্নার শরবত সার্ভ করুন। এই প্রখর গরমে একবার এইভাবে আম পান্নার শরবত বানিয়ে খেয়ে দেখুন। শরবতটা তো খেতে ভালো লাগবে, তার সাথে সাথে কিন্তু আপনার শরীরটাও ঠান্ডা থাকবে। ওপর থেকে পুদিনা পাতা দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। আজকের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো একটা লাইক করবেন ও ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ আসি, আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।